मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्म हिदायत पे लाखों सलाम, लाखों सलाम।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহি ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। আল কাউলুল বাদি' পৃষ্ঠা নম্বর 264। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাউজে কাউসারে আমি এমন জাতিকে দেখতে পাবো যাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার কারণেই চিনতে পারবো। হাউজে কাউসার কি? জান্নাতের নদী, এবং কিয়ামতের ময়দানেও আসবে। আমার আকা আলী সালাতু আসসালামকে হাউজ দান করা হয়েছে। আমাদের আকা আলী সালাতু আসসালাম এই হাউজ থেকে আপন গোলামদেরকে পান করাবেন। মধুর চাইতো মিষ্টি, বরফের চাইতো শীতল পানি হবে। সে পানি যে পান করবে তার কখনো পিপাসা লাগবে না। তাই যে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে, হুজুর তাকে চিনবেন এবং হাউজে কাউসার থেকে তাকে পানি পান করাবেন। অধিক হারে দরুদ, কেউ বলেছেন 111 বার, কেউ বলেছেন 100 বার, কেউ বলেছেন 313 বার। আশ্চর্য বিষয় হচ্ছে এই উম্মতগণ নবীর উপর দরুদ পাঠ করার সময় পায় না। তাই কিছু না কিছু সময় নির্দিষ্ট করে নিন, অন্যথায় চলাফেরার সময়ও দরুদ শরীফ পাঠ করতে পারেন, ওযু সহকারেও পড়তে পারেন, ওযু ছাড়াও পড়তে পারেন। আল্লাহ আমাদেরকে নসিব করুন। এই মুবারক মাসে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ায় তাশরিফ এনেছেন। যখন হুজুর এসেছেন তখন কি হয়েছে? শরীর মুবারক 14 তারিখে চাঁদের মতো ঝলমল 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 করতে থাকে। কোনো একজন বলেছেন উম্মুন নবী হজরত সৈয়দা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা, এবং বলেছেন তরতাজা কস্তুরীর সুগন্ধের সুবাস ছড়াচ্ছিল। সুবহানাল্লাহ। নূর নবী এসেছেন, নূর নিয়ে এসেছেন, সেই নূরেই তো সবকিছু আলোকিত হয়েছে। এবং হুজুর আপাদমস্তক সুগন্ধ, আপাদমস্তক ফুল ফুল ফুল, মাথা ফুল, মুখ ফুল, থুতনি ফুল, এবং মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর মোবারক ফুল এবং সুগন্ধ ছড়ায়।
আল্লাহু আকবার। গুঞ্চে চটকে ফুল মেহকে হার তরফ আই বাহার, হো গই সুবহে বাহারা ঈদ মিলাদুন নবী, নূর কি ফুহার বরসি চার সুহে রোশনি, हो गया घर घर चरागा ईद मिलादुन नबी। चार जानिब धूम है सरकार के मिलाद की, झूमता है हर मुसलमान ईद मिलादुन नबी। आमिना के घर मोहम्मद की विलादत हो गई, खूब झूमो अहले ईमा ईद मिलादुन नबी। बेकरारो दिल फिगारो बस तुम्हारी ईद है, क्यों हो हैरानो परेशान ईद मिलादुन नबी सल्लल्लाहु अलैहि व आलिहि वसल्लम। মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম, আলা হজরতের প্রসিদ্ধ সালাম। আর প্রিয় নবীর দরবারে আলা হজরত লাখো সালাম পেশ করেছেন, মাথা মুবারকের প্রতিও, চুল মুবারকের প্রতিও, সিঁথি মুবারকের প্রতিও, দাড়ি মুবারকের উপরেও, নুরানি চেহারার প্রতিও, চোখ মুবারকের প্রতিও, কপাল মুবারকের প্রতিও, ভ্রু মুবারকের প্রতিও, জবান মুবারকের প্রতিও এবং দাঁত মুবারকের প্রতিও, এবং নবী আলাইহিস সালাতু আসসালামের মুবারক কাঁধের এর প্রতিও লাখো সালাম, হুজুরের হাতের কবজির প্রতিও লাখো সালাম, হুজুরের আঙ্গুল মুবারকের প্রতিও লাখো সালাম এবং হুজুরের মুবারক হাতের প্রতিও লাখো সালাম। আলা হজরত নবীজির দরবারে সালাম পেশ করতে গিয়ে আরজ করেন,
हाथ जिस समत उठा गनी कर दिया, मौजे बहरे समाहत पे लाखों सलाम।
আমার নবী আলাইহিস সালাতু আসসালামের হাত মুবারক, হ্যান্ড, হলি হ্যান্ড, যেই দিকে উঠে গিয়েছে দান এবং দয়াই মালামাল করে দিয়েছেন। দান ও দয়ার সমুদ্রের এই ঢেউয়ের উপর, তরঙ্গের উপর এই মুবারক হাতের প্রতি লাখো সালাম। আল্লাহু আকবার। আমার আকা আলী সালাতু আসসালামের দান সবার জন্য ছিল। এবং শুনুন আশিকে রাসূল কি বলেন,
हैं वो कासिम अगर चे है मुअती खुदा,
আমার নবী আলী সালাতু আসসালাম হচ্ছেন নিয়ামত বন্টনকারী, যদিও দানকারী হচ্ছেন আল্লাহ, প্রদানকারী আল্লাহ পাক।
हैं वो कासिम अगर चे है मुअती खुदा, जिसको जो कुछ मिला वो उन्हीं से मिला, जोश पर उनका हर दम है जो दो अता, हाथ जिस समत उठा गनी कर दिया, मौजे बाहरे समाहत पे लाखों सलाम।
আমাদের আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের দান হচ্ছে অতুলনীয় দান। নেহি সুনতা হি নেহি মাঙ্গনেওয়ালা তেরা। প্রকাশ্য দানশীলতাও এবং অপ্রকাশ্য দানও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল ইসলামি শাইআন ইল্লা আ'তাহু। যখনই প্রিয় নবীর কাছে কোনো জিনিস চাওয়া হয়েছে তিনি তা দান করে দিয়েছেন। এক ব্যক্তি রেসালাতের দরবারে উপস্থিত হয়ে প্রার্থনা করেছেন, তো কাসিমে নেয়ামত নবী রহমত শফিয়ে উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে ছাগল দান করেছেন। কতগুলো? এতগুলো যে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান ছাগলে পূর্ণ হয়ে গিয়েছে, সবগুলো ছাগল দান করেছেন। এখন সে ব্যক্তি নিজ গোত্রের কাছে গেল, বলল, ইয়া কম, হে আমার জাতি, আসলিমু, মুসলমান হয়ে যাও। ফাইন্না মুহাম্মাদান ইউতি, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেন। আতাআন লা ইয়াখশাল ফাকাতা, হে আমার জাতি, ইসলাম গ্রহণ করো, আল্লাহর প্রিয় নবী এত দান করেন যে দারিদ্রতার ভয় দূর হয়ে যায়।
तेरे करम से ए करीम मुझे कौन सी शय मिली नहीं, झोली ही मेरी तंग है, तेरे यहाँ कमी नहीं। सल्ले अला नबीना, सल्ले अला मुहम्मद।
হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন শাইইন কাত্তু ফাকাল লা, এমনটি কখনো হয়নি কোনো প্রার্থনাকারী নবীজি থেকে প্রার্থনা করেছেন এবং তিনি তাকে দান করতে অস্বীকার করেছেন। সুবহানাল্লাহ।
नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा, धारे चलते हैं अता के, वो है कतरा तेरा। तारे खिलते हैं सखा के, वो है ज़र्रा तेरा। अग़निया पलते दर से, वो है बाड़ा तेरा। अस्फिया चलते हैं सर से, वो है रास्ता तेरा। आसमां खान ज़मीं खान ज़माना मेहमान, साहिबे खान लक़ब किसका है तेरा, तेरा।
আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যা বিন্দু পরিমাণ দান করতেন তা কেমন জানেন? তা স্রোতের ন্যায় বয়ে যেত। হুজুর যা অনুপরিমাণ দান করতেন তা উদারতার নক্ষত্রগুলো জ্বলে উঠত। বড় বড় ধনী, বড় বড় সম্পদশালীগণ আমার হুজুরের অনুগ্রহে লালিত পালিত হয়, তার দানে লালিত পালিত হয় এবং বড় বড় সুফি, বড় বড় নেককার লোকেরা আমার নবীর পথ ও দিক নির্দেশনা অনুসরণ করে চলেন। আকাশ সাজানো দস্তারখান, জমিনও সাজানো দস্তারখান, আকাশ এবং জমিনের সকলেই হচ্ছেন মেহমান। ঘরের মালিককে প্রিয় নবী, ঘরের মালিক উপাধি কার? আপনার, আপনার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
तेरे टुकड़ों पे पले गैर ठोकर पे न डाल, झिड़कियां खाए कहाँ छोड़ के सदका तेरा।
আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃশ্যমান বস্তুও দান করতেন এবং সে বস্তুও দান করতেন যা দেখা যেত না। কিভাবে তা শুনুন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা বুখারী শরীফের হাদিস এবং হাদিস নাম্বার হচ্ছে 2350। আমি রিসালাতের দরবারে আরজ করেছি, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী সামি'তু মিনকা হাদিসান কাসীরান ফাআনসাহু। হে আমার নবী, আপনার হাদিস শুনি, আপনার বাণী শুনি, কিন্তু তা ভুলে যাই। বলেন, হে আবু হুরাইরা, চাদর বিছাও। আমি চাদর বিছিয়ে দিয়েছি। তখন নিয়ামত বন্টনকারী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ দয়ার হাত দ্বারা চাদরে কিছু রেখে দিয়েছেন। কি রেখেছেন? কিছুই তো দেখা যায়নি। অতঃপর কি বলেন, হে আবু হুরাইরা, এটা তুলে নাও এবং বুকে জড়িয়ে নাও। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাই করেছি। এরপর আমার স্মৃতিশক্তি এমন প্রখর হয়েছে যে আমি কোনো জিনিস আর ভুলিনি। আমার নবী মেমোরিও দান করতেন, স্মৃতিশক্তি দান করতেন। আল্লাহু আকবার। এমন কোনো দাতা আছে কি যে স্মৃতিশক্তিও দান করে? আমার নবী দুনিয়াও দান করেন, আখিরাতও দান করেন, বেহেশতও দান করেন, আল্লাহর দয়ায় সন্তানও দান করেন, নেতৃত্বেও দান করেন, সৌন্দর্যও দান করেন। আল্লাহর দান ক্রমে কি দান করেন না? সুবহানাল্লাহ।
दीनो दुनिया दिए मालो ज़र है दिया, दीनो दुनिया दिए मालो ज़र है दिया, हूरो गिल्मा दिए खुल्दो का सर दिया, दामने मकसद जिंदगी भर दिया, हाथ जिस्म उठा कर दिया मौजे बाहरे समाहत पे लाखों सलाम।
আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মুবারক হাতের তালু কেমন ছিল ইনশাল্লাহ আপনাদেরকে বলছি। এবং সেটা বয়ান করতে গিয়ে আলা হজরত সেই মুবারক হাতের তালুদ্বয়ের উপরও সালাম পেশ করেছেন। শুনুন আলা হজরত কি লিখেছেন। জি,
जिसके हर ख़त में है मौज नूर करम, उस कफ़े बहर हिम्मत पे लाखों सलाम।
সুবহানাল্লাহ। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মুবারক হাতের তালু, দেখুন হাতের তালুতে রেখা থাকে, তাই না? রেখাসমূহ, লাইনসমূহ, সেগুলোকে বলে চিহ্ন। ঠিক আছে, এই যে লাইন দেওয়া আছে। আলা হজরত বলেন হাতের তালুতে যে রেখাগুলো রয়েছে তাতে সমুদ্র প্রবাহিত রয়েছে। সমুদ্র, কিসের সমুদ্র রয়েছে? এর মধ্যে দানের সমুদ্র রয়েছে। এবং আমার নবী আলী সালাতু আসসালামের জাত মুবারক হচ্ছে সাহসের দরিয়া। মহান ইচ্ছার মালিক হচ্ছেন আমার নবী, মহান সাহসের অধিকারী হচ্ছেন আমার নবী। যে কোনো কাজের ইচ্ছা করলে তা বাস্তবায়ন হয়ে যায়। তো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মহান সাহস এবং দয়ার হাত দ্বারা দান ও দয়ার সমুদ্র বয়ে দিয়েছেন। নবীজির এমন দানের প্রতি লাখো সালাম। সুবহানাল্লাহ।
जिसके उठने से छाए सहाबे करम और नाज़िल हो बाराने फ़ज़लो निअम लैला ने लगे गुलसीताने ही मम जिसके हर ख़त में है मौजे नूरे करम उस कफ़े बाहरे हिम्मत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम।
এবং আলা হজরত আরও একটি কালামে কতই না চমৎকারভাবে বলেছেন, কাফে দরিয়ায়ে করম মে হ্যাঁ, কাফ হাতের তালু, কাফে দরিয়ায়ে করম মে হ্যাঁ পাঁচ ফওয়ারে ঝলকনে ওয়ালে। এটা কি দয়ার সমুদ্র, নবীজির হাতের তালু মুবারক দয়ার সাগর। এবং এই পাঁচটি কি? এই পাঁচটি আঙ্গুল হচ্ছে দানের ফুয়ারা, এখান থেকে ঝর্ণা প্রবাহিত হয়। আল্লাহু আকবার। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের মুবারক হাত অনেক সুন্দর ছিল, রেশমের চেয়েও অধিক নরম ছিল। আল্লাহু আকবার। মওলা আলী মুশকিল কুশা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুরের হাতের তালু মুবারক মাংসে ভরা ছিল। হযরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমুন নবী, তিনি বলেন, হুজুরের হাতের তালু চমৎকারভাবে প্রশস্ত ছিল। আল্লাহু আকবার। হযরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতের তালু মুবারক খুব চমৎকারভাবে প্রশস্ত ছিল, এমনটিই তিনি বলেন। এবং আলা হযরত নবীর মুবারক হাতের তালুর আলোচনা কিভাবে করেছেন? আল্লাহু আকবার। দেখুন, শুনুন এবং বুঝুন। দেখুন, এই যে হাত, আমি প্রথমেও বলেছি হাতের প্রতিটি রেখার উপর, প্রতিটি রেখার মধ্যে দেখুন হাতের তালুতেও যে রেখা থাকে, হার খতে কফ হে ইহা এ দস্তে বেজায়ে কলিম। কলিমকে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক একটি মুজিজা দান করেছিলেন। সেটা কি ছিল? যে মুসা আলাইহিস সালাম নিজ হাত মোবারক নিজের কলার অথবা বগলের মধ্যে রাখতেন, যখন বের করতেন তখন সূর্যের চেয়েও অধিক উজ্জ্বল হতো। এসব কিছু মুজিজা, সর্বোচ্চ আলো ছড়িয়ে পড়ত। আলা হজরত বলেন, আমার নবীর যে হাতের তালু রয়েছে, এতে যে রেখা রয়েছে, এই মুসা আলাইহিস সালামের হাত, এই নবীর মুবারক হাতের মধ্যে নূরের সমুদ্র যেন ঢেউ মারছে। তার হাত মুবারক তো চমকাতো, আলো দিত, তাই না? আমার নবীর হাতের প্রতিটি রেখার মধ্যে নূরের সমুদ্র বয়ে যায়। আল্লাহু আকবার।
हर खते कफ है यहाँ दस्त बेज़ाए कलीम मौजज़ दरियाए नूरे बेमिसाली हाथ में।
সুবহানাল্লাহ, কি শান আমার মোস্তফা করিমের। এবং হাসান রেজা রহমতুল্লাহি আলাই নবীজির দরবারে কি সুন্দরভাবে ফরিয়াদ করেছেন, এ কফে দস্ত এ ইয়াদে বেজা কি জাঁ তিরা দিল হো নূর আফশাঁ আল গিয়াস আল গিয়াস আল মাদাদ, সাহায্য প্রার্থনা। হে প্রিয় নবীর মুবারক দস্ত, হাত মুবারক, এবং মুসা আলাইহিস সালামের আলোকিত হাতের চাঁদ, আমাদের অন্ধকার হৃদয়ে আপনার হাত মুবারক যদি চলে আসে না, আমাদের অন্ধকার হৃদয়ও আলোকিত হয়ে যাবে। এ হাম সিয়া নামো কো, হাম সিয়া নামো কো এ তাহরিরে দস্তু হো যা দস্তাভিজে গুফরাঁ আল গিয়াস। প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের হাত মুবারকের যে রেখাসমূহ রয়েছে, ফরিয়াদ হচ্ছে যে হে নবীজির হাত মুবারকের রেখা, তোমরা ডকুমেন্ট হয়ে যাও আমরা গুনাহগারদের ক্ষমার জন্য। সুবহানাল্লাহ। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আঙ্গুল মুবারক কেমন ছিল, আসুন শ্রবণ করি আলা হযরত কি বলছেন। জি,
नूर के चश्मे लहराएं दरिया बहें, उंगलियों की करामत पे लाखों सलाम।
সুবহানাল্লাহ। আমার নবী আলাইহিস সালামের যে আঙ্গুল সমূহ রয়েছে তা থেকে নূরের দরিয়া প্রবাহিত হতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুদাইবিয়ার স্থানে এবং সাহাবাগণ তৃষ্ণার্ত, একটি ছোট পাত্র নবীজির নিকট ছিল, তা থেকে অজু করেছেন। তখন মানুষ তৃষ্ণার কারণে দৌড়ে গেল, বললেন তোমাদের কি হয়েছে? আরজ করলেন, হুজুর আপনার সামনে বিদ্যমান পানিগুলো ছাড়া আমাদের নিকট অজুর জন্য কোনো পানি নেই, পান করার জন্যও নেই। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই ছোট পাত্রের উপর নিজের হাত মুবারক রাখলেন। তখন কি হলো? আঙ্গুল সমূহ থেকে পানির ঝর্ণা প্রবাহিত হতে থাকে। সকল সাহাবী পানি পানও করেছেন, অজুও করেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞাসা করা হয়েছে, এটা বুখারী শরীফের হাদিসে পাক, হাদিস নম্বর হচ্ছে 3572। সেই দিন আপনারা কতজন ছিলেন? অতঃপর ছোট একটি পাত্রে হুজুর আপন হাত মুবারক রাখলেন, পানি প্রবাহিত হলো, পানি পান করলেন, অজুও করলেন। আপনারা কতজন ছিলেন? বলেন আমরা সংখ্যায় 1500 ছিলাম। এবং যদি 1 লক্ষ হতাম তবুও সেই পানি যথেষ্ট হতো। সুবহানাল্লাহ।
उंगलियां हैं फैज़ पर टूटे हैं प्यासे झूम कर, नदियां पंजाब रहमत की हैं जारी वाह वाह।
পাঞ্জাব হচ্ছে পাকিস্তানের একটি প্রদেশ। এটাকে পাঞ্জাব কেন বলে? পাঞ্জাব, পাঁচটি দরিয়া এখান থেকে প্রবাহিত হয়েছে। তো আমার নবীর মুবারক আঙ্গুল থেকে পাঁচটি দরিয়া প্রবাহিত হয়েছে। নদিয়া পাঞ্জাবে রহমত কি হে জারি ওয়াহ ওয়াহ। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের আঙ্গুল মুবারক দীর্ঘ এবং খুবই সুন্দর ছিল। কেউ কত সুন্দর বলেছে, রূপার প্রস্তুতকৃত বালার মতো লাগতো তা। আল্লাহু আকবার। আর সেই আঙ্গুল সমূহ থেকে আরও অনেক মজেজা প্রকাশ পেয়েছে, যেমন তেরি মর্জি পা গয়া সূরজ ফিরা উল্টে কদম, তেরি উংলি উঠ গই মাহ কা কলেজা চির গয়া। আমার নবীর এমন বরকতময় আঙ্গুল যা দ্বারা ইশারা করলে তখন চাঁদও দ্বিখণ্ডিত হয়ে যায়। করকে ইশারা সোনা সূরজ নু মোড়দা, আপে চাঁদ তোড়দা তে আপে চাঁদ জোড়দা, বিগড়ি বানাবে মেরে নবী দা ইশারা। আমার নবীর ইশারার এই শান যে ভাগ্য পরিবর্তন করে দেয়। আল্লাহু আকবার। এবং ইশারায় তার চাঁদ ঝুঁকে যেত। আল্লাহু আকবার। আল্লাহ পাক দয়া করুন এবং আমাদেরকে সত্যিকার আশিকে রাসূল বানান। শুধু এভাবেই আলোচনা করতে থাকবো নবীজির ইনশাআল্লাহ। জিক্রে মোস্তফা করতে করতে দুনিয়া থেকে চলে যাব ঈমান নিয়ে। কবরের নূর ইনশাআল্লাহ সেটা নূরের বাগান হয়ে যাবে, আলো আলো হয়ে যাবে, কিয়ামতের দিনও আলোকিত হবে, আলোর স্থানে জান্নাতও হাসিল হবে। নবীজির আমরা সত্যিকার গোলাম হয়ে যাই, আমলদার গোলাম হয়ে যাই। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्अ बज़्म हिदायत पे लाखों सलाम, लाखों सलाम।